আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ডিজিটাল প্ল্যাটফর্মে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে বার্ষিক পরীক্ষা হবে, তো সেই বার্ষিক পরীক্ষায় প্রশ্নের ধরন, প্রশ্নের মান বন্টন এবং সাজেশন নিয়ে। দেখো, ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়টা যদি আমরা দেখি তাহলে কি এই বার্ষিক পরীক্ষার যে পাঠ্যক্রমের সিলেবাসটা দেওয়া হয়েছে সেটার দিকে আমরা লক্ষ্য করি। দেখো, অভিজ্ঞতা আর হইতেছে ক্রমিক নম্বর দেওয়া আছে হইতেছে পাঁচে থেকে তোমাদের শুরু, ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। তোমাদের বইয়ের পৃষ্ঠা একশো তিন থেকে একশো সাঁইত্রিশ। তাহলে কি একক নিয়ম, শতকরা এবং অনুপাত, এটা তোমাদের কি বার্ষিক পরীক্ষায় খুবই কমন একটা চ্যাপ্টার, সেটা কি একশো তিন থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপরে দেখো দৈর্ঘ্যমাপী, তোমাদের বইয়ের দৈর্ঘ্যমাপী অভিজ্ঞতা ক্রমিক নম্বর ছয়, সেটা কি একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর বীজগণিতিক রাশি, বীজগাণিতিক রাশি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে। তো সেটা হচ্ছে একশো উনপঞ্চাশ থেকে একশো সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তারপরে বলছে কি সরল সমীকরণ, সরল সমীকরণ সেটা কি একশো আটষট্টি থেকে একশো পঁচাত্তর এবং জ্যামিতিক আকৃতির গল্প একশো নব্বই থেকে দুইশত একুশ। তারপরে বলছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ দুইশো বাইশ থেকে দুইশো চৌত্রিশ। তার মানে কি তোমাদের একশো তিন থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত যতগুলো গণিত আছে অথবা যত ম্যাথ সলভ সবগুলো তোমাদের অবশ্যই করতে হবে। আর আমাদের এই গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে অবশ্যই তোমাদের ম্যাথ রিলেটেড যা আছে সবকিছু আলোচনা করা হবে এবং অবশ্যই সেগুলো সলভ করে দেওয়া হবে। তো অবশ্যই আমাদের গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্স এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তারপর দেখো, এখন আমরা মূল্যায়ন কাঠামো দেখব। তো মূল্যায়ন কাঠামোর দিকে যদি লক্ষ্য করি, তোমাদের শিক্ষণকালীন যে বিষয়টা ছিল সেখানে হচ্ছে তিরিশ পার্সেন্ট থাকবে, আর সামষ্টিক যে সেটা সেখানে তোমাদের সত্তর পার্সেন্ট থাকবে। তো সামষ্টিকের ক্ষেত্রে তোমাদের যে পরীক্ষাটা হবে তা অবশ্যই কি একশো মার্কেরই হবে, যে কোনো সাবজেক্টই তোমাদের একশো মার্কের হবে। আর এর পরবর্তী ভিডিওতে আমরা এই ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ে যে প্রশ্ন কাঠামো আছে সে প্রশ্নর ধরন সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। তারপর দেখবো আমরা সপ্তম শ্রেণী। তাহলে সপ্তম শ্রেণীর যে যে সকল ছাত্রছাত্রী আছো তোমাদের জন্য দেখো এখানে কি বলছে, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক যে নির্দেশনা থাকবে গণিত বিষয়ে তা হচ্ছে কি অভিজ্ঞতার ক্রমিক নম্বর সাত, বাইনারি সংখ্যার যে গল্প, এই অধ্যায়টা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তা একশো একচল্লিশ থেকে একশো ষাট পৃষ্ঠা পর্যন্ত তোমাদের থাকবে। তারপরে বলছে কি চলবৃত্ত শ্রেণী, চলবৃত্ত শ্রেণী অধ্যায় থেকে তোমাদের একশো একষট্টি থেকে একশো আশি পৃষ্ঠা, সেখান থেকে অবশ্যই কি সৃজনশীল এবং ছোট প্রশ্নগুলো থাকতে পারে। তারপরে বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু এবং লসাগু, এখান থেকে অবশ্যই তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে এবং কি তোমাদের যে নৈবিত্তিক অথবা ছোট প্রশ্নগুলা এখান থেকে তোমরা শিখতে পারবা। তো এখানে কি একশো একাশি থেকে একশো নব্বই পৃষ্ঠা। তারপরে বলছে কি নানা রকম আকৃতি মাপি, তাহলে সেখান থেকে তোমাদের অবশ্যই প্রশ্ন থাকবে একশো একানব্বই থেকে দুইশো চোদ্দ পৃষ্ঠা বইয়ের। তারপর বীজগাণিতিক রাশির সমীকরণ, বীজগাণিতিক রাশির সমীকরণ থেকে অবশ্যই প্রশ্ন থাকে, প্রতি বছরই এখান থেকে প্রশ্ন হয়। তো সেখানে তোমাদের কি দুশো সাতাশ থেকে দুশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত বোর্ড বইয়ের। তারপর তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, সেখানে দুশো একচল্লিশ থেকে দুশো ছেষট্টি পর্যন্ত। তো তোমাদের মোট কথা হচ্ছে একশো একচল্লিশ থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত যতগুলো গাণিতিক সমস্যা আছে ওগুলো অবশ্যই কি সমাধান করতে হবে। তারপর যদি আমরা দেখি মূল্যায়ন কাঠামো, মূল্যায়ন কাঠামোর দিকে যদি আমরা দেখি তাহলে কি শিক্ষণকালীন শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়ন হতে হচ্ছে সত্তর পার্সেন্ট। আর এই সামষ্টিকের ক্ষেত্রে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকতে পারে, বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলা এই সামষ্টিক মূল্যায়নে তোমাদের একশো মার্কের হবে, একশো মার্কের পরীক্ষা তোমাদের হবে। অষ্টম শ্রেণীর যে সকল ছাত্রছাত্রীরা আছো, তোমাদের বার্ষিক পরীক্ষার গণিতের যে সিলেবাস থাকবে, তো সেখানে তোমাদের অভিজ্ঞতা নম্বর তিনে থেকে শুরু ঘনবস্তুর দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, সেটা হচ্ছে কি সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। তারপরে বলছে ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি, তা হচ্ছে কি একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি একশো পঁচিশ থেকে একশো ছয়চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত বোর্ড বইয়ের। তারপরে বৃত্তের খুঁটিনাটি বিষয়ে আলোচনা তোমাদের একশো সাতচল্লিশ থেকে একশো একাশি একশো আশি, বাইনারি সংখ্যা পদ্ধতি একশো উননব্বই থেকে দুইশত ছয় পৃষ্ঠা পর্যন্ত, এবং তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। এগুলা থেকে তোমাদের কি কি থাকবে, ছোট প্রশ্ন থাকবে এবং অবশ্যই সৃজনশীল প্রশ্ন এবং ছোট প্রশ্ন থাকবে এবং সাথে বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে। তারপর আমরা যদি দেখি মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন হচ্ছে তোমাদের দেওয়া হবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক থাকবে হচ্ছে সত্তর পার্সেন্ট এবং তার পরীক্ষা হবে একশো মার্কের, একশো মার্কের তোমাদের পরীক্ষা হবে। সর্বশেষ নবম শ্রেণীর দিকে যদি আমরা দেখি, তাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম হচ্ছে গণিত বিষয়ের অনুক্রম ও ধারা, ক্রমিক নম্বর দুই অনুক্রম ও ধারা থেকে তোমাদের প্রশ্ন হবে, যেখানে কি উনত্রিশ থেকে বোর্ড বইয়ের আটান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো অবশ্যই এখান থেকে অবশ্যই সৃজনশীল প্রশ্ন হবে। তারপর লাগারিদমের ধারণা ও প্রয়োগ, এখানেও কি অবশ্যই সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকে পাঁচশো উনষাট থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত। তারপরে বলছে বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, তাহলে এখান থেকেও তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকতে পারে। পৃষ্ঠা বোর্ড বইয়ের কি একশো তেরো থেকে একশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। পরিমাপে ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি থেকে প্রত্যেক বছরে বিগত সালে প্রশ্ন ছিল, তো সেখান থেকে অবশ্যই প্রশ্ন আসবে, তা একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা। তারপর কৌণিক দূরত্ব এবং পরিমাপের ত্রিকোণমিতি একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। তারপরে বলছে কি বিস্তার পরিমাপ, তা কি দুইশো এগারো থেকে দুইশত পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তো দেখা যাচ্ছে কি এখানে একশো আটাত্তর পৃষ্ঠা পরে অনেকগুলো পৃষ্ঠা তোমাদের কি অনেক হয়তো মাঝখানে একটা অধ্যায় ছিল তা তোমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে না। তো তারপরে দেখা যায় কি যে দুশো এগারো থেকে দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। তো এখানে তোমাদের অবশ্যই কি উনত্রিশ পৃষ্ঠা থেকে একশো আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত এবং এই যে মাঝখানে আশি পৃষ্ঠা এবং একশো তেরো তেরো পৃষ্ঠার মাঝখানে একটা অধ্যায় ছিল, তা তোমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে না। তো এসব বিবেচনা করে তোমরা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নেবে। তো এ সকল গাণিতিক সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমাদের গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সেখানে চোখ রাখো তোমরা। এই সকল প্রশ্নের সমাধান অবশ্যই তোমাদের সলভ করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।